ॐ जटिने दण्डीने नित्यं लम्बोदर शरीरिणे कमण्डलुनिषङ्गाय तस्मै ब्रह्मात्मने नमः। গ্রন্থ অমৃত সমান, শ্রীমৎ গঙ্গানন্দ ব্রহ্মচারী মহারাজের চরিতাভাস ও পত্রাবলী, সংকলন ও সম্পাদনা সমরেশ চন্দ্র ঘোষ। পত্রাবলী অংশ থেকে পাঠ। গুরু শব্দে কোনো একটি বিশেষ দেহকে বোঝায় না, উহা সর্বব্যাপী চৈতন্য শক্তি। কোনো দেহ বিশেষকে গুরু বলার উদ্দেশ্য সেই বিরাট ব্যাপক শক্তির অধিকাংশ প্রকাশ যে আধারকে অবলম্বন করে থাকে তাকেই গুরু সংজ্ঞা দেওয়া হয়, এবং সেই কারণেই ওই বিশিষ্ট দেহ আমাদের কাছে প্রিয় ও পূজ্য। কেননা ওই দেহকে অবলম্বন করেই শ্রী ভগবান আমাদের কৃপা করেছেন। প্রতি শ্বাস প্রশ্বাসে অবিরাম অনুক্ষণ নাম করতে পারলেই তাকে প্রকৃত সেবা করা হয়। মনকে চঞ্চল করবে না। শুভাশুভ, জয় পরাজয়, সুখ দুঃখ সবই তাঁর মঙ্গল ইচ্ছায় সুনিয়ন্ত্রিত হচ্ছে। কাজেই সকল অবস্থায় অন্তরে সমভাব প্রতিষ্ঠিত করাই সঙ্গত। অন্তত আসনে বসে 24 ঘন্টায় 2 ঘন্টা নাম করতে বলা হয়েছে। সকালে 1 ঘন্টা এবং সন্ধ্যা রাত্রে 1 ঘন্টা আসনে বসলে ভালোই। কম্বলের আসন হলেই ভালো। প্রথম 2-4 বার প্রাণায়াম করে নাম করবে। প্রাণায়াম সব মিলে 15-20 মিনিট করলেই হবে। নামের সঙ্গে সঙ্গে নামের অর্থ চিন্তা করতে হয়, অর্থাৎ নামের ভাবটুকু সঙ্গে সঙ্গে মনে উদয় হয় যে একজন সর্বশক্তিমান এর পেছনে আছে। একটি শ্বাস প্রশ্বাসও অজ্ঞাতসারে বইবে না। প্রতি শ্বাস প্রশ্বাস সম্বন্ধে সচেতন থাকতে হবে। বিবাহ করলে ক্ষতি হবে না, প্রথম থেকেই সংযত ব্যবহার রক্ষা করা চাই। সদ্গুরু সঙ্গ পঞ্চম খণ্ড অবশ্য কিনবে এবং বারবার পড়বে, সমস্যার সমাধান ওতেই আছে।
এবং সেই মতো জীবন গঠনে সচেষ্ট হবে। গতস্য শোচনা নাস্তি, প্রারব্ধ বলে যা হয়ে যাচ্ছে, প্রারব্ধ বলে যা হয়ে যাচ্ছে তার জন্য অনুশোচনা করে কোনো লাভ নেই। এ বিষয়ে অন্তরে কোনো সংকোচ না রেখে সকলের সঙ্গে হাসি মুখে মেলামেশা করবে। তোমার চেয়ে অনেক অনেক বেশি অত্যাচার ও পাপ করে বুকের পাটা ফুলিয়ে অসীম আনন্দে জনসমাজে বিচরণ করছে। কোনো চিন্তা নাই, ক্রমশ সব ঠিক হয়ে আসবে। আমার ধারণা যে গাছের গোড়ায় জল ঢাললে আর পৃথকভাবে ডালপালায় জল দেওয়া নিষ্প্রয়োজন। এইসব দেব দেবী গ্রহাদি সবই ভগবানের সৃষ্ট, সুতরাং এক ভগবানকে আরাধনা করলে সকলকেই করা হয়। গুরু সঙ্গে চিত্তে যে উৎসাহ, উদ্দীপনা ও আবেগের সঞ্চার করে, তা তোমাকে কিছুদিন সাধনের দিকে প্রবলভাবে নিষ্ঠাপরায়ণ রাখে, আবার সব শিথিল হয়ে আসে। কিন্তু বাবা, সদ্গুরু তো একটা মানব শরীরই মাত্র নন যে এই শরীরটা থেকে দূরে থাকলেই তুমি ঠাকুর থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে। তিনি অসীম কৃপা পরবশ হয়ে যে নাম দিয়েছেন, সেই নামের মধ্যেই তাঁর অনন্ত অক্ষয় ব্রহ্মাণ্ড ব্যাপী মহাবপু নিয়ে বিরাজমান রয়েছেন। যে নিঃশ্বাস প্রশ্বাসে তিনি তোমাকে পরমাত্মায় পরমানন্দ ঘন মহানাম স্মরণ করতে উপদেশ দিয়েছেন, সেই শ্বাস প্রশ্বাসের সঙ্গে তিনি নিরন্তর তোমাকে তাঁর সেই দেবজনবাঞ্ছিত সুখময় সৎসঙ্গ প্রদান করেছেন। সদ্গুরু নিয়ত তোমার সঙ্গে সঙ্গে রয়েছেন, তোমার দেহে, মনে, প্রাণে সর্বত্র অতি প্রচ্ছন্নভাবে তাঁর সূক্ষ্মাতি সূক্ষ্ম সত্তায় বিরাজিত রয়েছেন। নিরন্তর ধ্যান করতে থাকো, তাকে ছেড়ে কোথাও যাওয়া যায় না। তিনি কখনো আশ্রিত সেবককে নিমেষের তরে পরিহার করেন না। নিদ্রায়, জাগরণে, দিনে, রাত্রে, সুখে দুঃখে, নির্জনে বা লোকালয়ে তিনি তার অপরিমেয় কৃপা নিয়ে ছায়ার ন্যায় জীবের সঙ্গে সঙ্গে বর্তমান থাকেন। একটা মানব দেহকে গুরু বলে মনে করা ভ্রম।
দেহ ধারণ করে বা না করে যে অবিনশ্বর আত্মা তোমাকে মৃত্যু ভয়ের অতীত করেন, অভয় প্রদান করেন, পাপপঙ্কে নিমজ্জিত চিত্তকে শুভেচ্ছা বলে পুণ্যতীর্থে অবগাহন করবার সামর্থ্য দান করেন, সেই প্রকৃত গুরুতে আত্মসমর্পণ করে ধন্য হও। জীবনের শ্রেষ্ঠ মহিমার গৌরব তাঁরই জন্য। দীর্ঘকাল যে অক্লান্তভাবে বিরুদ্ধ শক্তির সঙ্গে সংগ্রাম করে। বাক্যে, ব্যবহারে ও চিন্তায় খাঁটি পবিত্র থাকতে হবে। আত্মদোষ অনুসন্ধান এবং সেই দোষকে নির্মূল করার জন্য আপ্রাণ চেষ্টা, এরই নাম চরিত্র গঠন। তোমার পরম শত্রু যতখানি তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তোমার দোষ খোঁজে, তোমার দৃষ্টি তার চেয়েও তীক্ষ্ণ হোক। বিচারশীল মন নিয়ে আত্মপরীক্ষা করা চাই। যেদিন একটি ক্ষুদ্রতম সংগুপ্ত নীচতা তোমার চেষ্টায় ধরা পড়বে এবং সঙ্গে সঙ্গে তুমি তা ধ্বংস সাধনে ও সংশোধনের যত্ন নেবে, তোমার জীবনে সেটা অতীব সুন্দর দিন। তোমাদের জীবনের প্রত্যেকটি দিন এমন সুন্দর হোক। সমস্ত আসক্তির সম্বন্ধ থেকে মনকে টেনে এনে তোমার সেই প্রাণের দেবতা গুরু ভগবানের নিবেদন করো। তিনি তোমার মনস্কামনা সিদ্ধ করবেন। ভগবানের দিকে সত্যি করে যদি কেউ অগ্রসর হতে চায়, তবে ভগবান 10 পা এগিয়ে এসে তাকে বুকে করে তুলে নেন। এই চাওয়াটা সত্য কি না তাই উপলব্ধি করবার জন্য সাধন ভজন, নিজেকে চিনবার জন্য, বুঝবার জন্য যা কিছু তোড়জোড়। গুরুশক্তি বা ভগবত শক্তি সকল স্থানে সকল আধারে কার্যকরী। যে যেভাবে চায় তিনি সেইভাবেই তাকে কৃতার্থ করেন। তোমাকে ঠাকুর নিরাময় করুন, প্রাণে শক্তি ও শান্তি দিন।
ভগবত জানিত লোকের আশ্রয় গ্রহণ করা তাকে লাভের সুগম পন্থা। শক্তিযুক্ত নাম অবলম্বনেই তার নিকট যাওয়ার সরল পথ বলেই আমি বিশ্বাস করি। কর্ণ যাঁকে আশ্রয় করে শব্দ শোনে, চক্ষু যাঁর আশ্রয়ে রূপ দেখে, নাসিকা যাঁর অবলম্বনে গন্ধ নেয়, বুদ্ধি যাঁর আলোকে বিষয়সমূহকে নিশ্চয় করে, মন যাঁকে ধরে এটা ওটা চিন্তা করে, সেই দিকে আমাদের লক্ষ্যকে, জীবনের গতিকে ফিরিয়ে দিতে হবে। যে কেন্দ্র থেকে সমস্ত ইন্দ্রিয়াহৃত বিষয়গুলিকে চিনতে পারা যায়, যে কেন্দ্রে জানারূপ ব্যাপারটি নিষ্পন্ন হয়, সেখানে পৌঁছাতে পারলেই আমরা আমাদের সনাতন জীবনের আস্বাদ পাই। আমরা যে সদাই জাগ্রত, সদাই চৈতন্যময়, তা উপলব্ধি করতে পারি, গুরু প্রদত্ত শক্তিযুক্ত নাম অবিরাম শ্বাস প্রশ্বাসে জপ করতে পারলেই সহজে সে কেন্দ্রে যাওয়া যায়। তখন আমরা পাই সেই জাগ্রত জীবনের মাঝে শ্রী ভগবানকে, আত্মমধুর মন্দাকিনী ধারাকে। ঠাকুরের কৃপায় সকলে অন্তর্মুখী হয়ে সেই অবস্থা উপলব্ধি করে ধন্য হোক। চাঁদের আলো সকল স্থানে সমানভাবে পড়ে, যে স্থান যত প্রশস্ত পরিষ্কার সেখানেই তা সুন্দর মনোহর রূপ ধরে। এটা চাঁদের দোষ বা গুণ নয়, আধারেরই তারতম্য অনুসারে ভালো মন্দ প্রতিফলিত হয়। সুস্পষ্ট অনুভূতি লাভ করতে হলে চাই উপযুক্ত সাধন ভজন। সাধনের শক্তিতেই সমস্ত সন্দেহ সংকুল, কণ্টক সমাকুল, দুঃখবহুল চিত্তাবস্থা প্রশান্তি লাভ করে। শ্বাসে প্রশ্বাসে ঠিক মতো নাম করতে পারলে আমার সঙ্গে যোগ অব্যাহত থাকবে। শ্রীনাম কৃপা করলে আর কিছুরই অভাব থাকে না। নামকেই আঁকড়ে ধরো, শরীরমাদ্যম, সুতরাং সেটাকে অবহেলা করলে চলবে না। সুস্থতা না থাকলে সাধন ভজন সব বিড়ম্বনা।
পরনিন্দা করা ও শোনা দুই মহাপাপ। কলির প্রভাবে বর্তমানে প্রকৃত সাধুর স্থান নাই, তা বলে মনকে অবসন্ন বা দূষিত করে কোনো লাভ নাই। নিজের কাজ রুটিন ধরে করে যাও, প্রতি শ্বাস প্রশ্বাসে নামের সেবা করে যাও, নামের কৃপায় সময়ে সব ঠিক হয়ে আসবে। সামান্য যে কোনো ব্রত 12 বৎসরের কমে উদযাপিত হয় না, কিন্তু তোমরা রাতারাতি সাধন ধনে ধনী হতে চাও। বেশি ব্যস্ত না হয়ে ঠিক রুটিন ধরে সাধন করে যাও, ফলাফল সব তাঁরই চরণে উৎসর্গ করে নিজে সর্বপ্রকার নিষ্কাম হতে চেষ্টা করো। যতটা নিষ্কাম আমরা হতে পারব ততই তাঁর প্রত্যক্ষ কৃপা উপলব্ধি করে ধন্য হব। শ্রীনামই প্রকৃত গুরু এবং নামের কৃপা হলেই নামীকে সহজে পাওয়া যায়। শ্রীনামে প্রাণ মনকে সদা নিযুক্ত রাখলে সর্বান্তর্যামী কৃপা করতে বাধ্য, কারণ শ্রী ভগবানেরই বাণী অনন্যভাবে তাঁকে চিন্তা করলে যোগক্ষেম তিনি অবশ্য বহন করেন, সকল পাপ থেকে মুক্ত করেন। চিন্তার কোনো কারণ নাই। শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ গ্রন্থ আমাদের যথার্থ পথপ্রদর্শক। সকল সাধন সংকটের অপূর্ব সমাধান তার মধ্যে, অন্য কোনো উপদেশের প্রয়োজন নাই। উপলব্ধ সত্য না হলে নাম, নামী ও নামদাতা যে এক, তা বলে কোনো লাভ নেই। শ্রীনামের রতিমতি হলেই জীবন সার্থক। জয় গুরু, জয় ব্রহ্মচারী মহারাজ, জয় দরবেশ মহারাজ, জয় গঙ্গানন্দ ব্রহ্মচারী মহারাজ। जय गोसाई जी महाराज, जय माँ योग माया। अपने अपने गुरु गोविंद की जय हो। जय गुरु, जय गुरुदेव, जय गुरुदेव, जय गुरुदेव। प्रणाम।